হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে নিয়ে এসেছি সিম্পল গার্ডারের উপর যে উলের যে ডিজাইন করে ডিজাইনের তোমার গার্ডারের ফুল। তো ফুলটা তুমি কি করে বানাবো তোমাদেরকে দেখাচ্ছি। সিম্পল একটা গার্ডার নিয়ে নিয়েছি। তো এই গার্ডারের উপর আমি ফুল তৈরি করব। তো দেখো তুমি তোমরা যে আমি এটা নিয়ে নিয়েছি হচ্ছে ছোটো একদম চিকন। তো এটাতে আমি প্রথমে লাল আর সবুজ দিয়ে করব। তো এটা আমি বেঁধে নিয়েছি। বেঁধে নেওয়ার পর আমি তারপরে এখন আমি চেন দিয়ে নিয়ে নেব। চেন টেন দেওয়ার পর দেখো তোমরা আমি কিভাবে বানাই, কিভাবে তৈরি করি। তোমাদের যদি মানে ডিজাইনার গার্ডার না থাকে তাহলে তোমরা এভাবে উলের তৈরি করে কি সুন্দরভাবে একটা ফুল তৈরি করতে পারবেন যদি শিখে থাকো, তাহলে তোমাদেরকে আর নতুনভাবে কিনে নিতে হবে না। এখানে আমি সম্পূর্ণ এটা এভাবে এই এই লং কুরুশটা দিয়ে সম্পূর্ণভাবে আমি এটা করে নিব। নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা আমি অর্ধেকটা করে নিয়েছি। আর এখানে করতে কিন্তু অনেকটা অসুবিধা হবে, কারণ এটা হচ্ছে লম্বা না, টানলেই লম্বা হচ্ছে, যেহেতু এটা রাবার গার্ডার, তার জন্য এটা হচ্ছে টানলে লম্বা হবে আর অনেকটা লং কুরুশটা দিতে একটু মানে কষ্ট হবে, অনেকেই পারবে না। তাও চেষ্টা করে দেখবা, যদি পারেন তাহলে তো তোমাদের কোনো অসুবিধা নাই। বিভিন্ন ধরনের বিভিন্ন শাড়ির সাথে ম্যাচিং করে তোমরা পরতে পারবা, বিভিন্ন ধরনের সুতা দিয়ে শাড়ির সাথে ম্যাচিং করে কিংবা তোমাদের যে কোনো স্টাইলের ভাবে করতে পারবা। তো এটা আমার হয়ে গেছে। তারপরে আমি এটা লম্বা চেন নিয়ে নিলাম চারটা। চারটা চেন নেওয়ার পর এখন আমি তিনটাতে দিয়ে দিব। তিনটাতে দেওয়ার পর তারপর এভাবে আমি লক করে নেব। তো এভাবে আমি প্রত্যেকটা ঘরে ঘরে করে নিব। করে নেওয়ার পর যদি ভালো লাগে তো আমার হচ্ছে পেজটাকে অবশ্যই ফলো করে রাখবা আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। দেখো তোমরা কিভাবে আমি তৈরি করি। আর অনেক দিন পর পর তোমাদেরকে আমি এই সেলাইয়ের ভিডিও দিচ্ছি, কারণ একটু বাড়িতে অসুবিধা আছে তার জন্য। তো এটা আমি সম্পূর্ণ ফুল মতো করে নিয়েছি। এবার আমি সবুজটা দিয়ে করে নেব। তো সবুজটা দিয়ে করে নেব কিভাবে করছি দেখো তোমরা। এখানে আমি গিট দিয়ে নিয়েছি। গিট নেওয়ার পর মাঝখানে লালের যে পাপড়ির আছে পাপড়ির মাঝখানে দিয়ে নিয়েছি। তারপরে আমি লম্বা চারটা চেন নিয়ে নিব। চারটা চেন নেওয়ার পর তারপরে আমি এটা পেঁচিয়ে পেঁচিয়ে করব যেন দেখতে সুন্দর লাগে গার্ডারটা। আর তোমাদের ছোট ছোট বাচ্চাগুলো নাচ করে যে ওদের জন্য চুল বাঁধার দুই গার্ডারও সুন্দর লাগবে। তো এখানে আমি এটা লক করে নিলাম। তো এভাবে আমি সবুজটা দিয়ে করে নিব, পেঁচিয়ে পেঁচিয়ে দেখতে যেন সুন্দর হয়। আর তোমাদের নিজের কালার অনুযায়ী করতে পারবা বিভিন্ন ধরনের কালার দিয়ে একবার শিখে নিলে। তো দেখো বন্ধুরা আমি কিভাবে করছি। আবার আমি চেন নিয়ে নিব চারটা।
আর এগুলো হিসাব করতে হিসাব করে করতে হবে, না হলে একটা হিসাব ভুল গেলে ছোট বড় হয়ে যাবে, ভাল লাগবে না দেখতে হিসাব না করে ইসে করলে। তো আমি সম্পূর্ণ এটা করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ পেঁচিয়ে পেঁচিয়ে কি সুন্দরভাবে। তো এভাবে তোমরা করবা, খুব ভালো লাগবে দেখতে। আর এর আগে আমি ওটা গ্লেজি সুতা দিয়ে করেছি, ওটা খুব সুন্দর হয়েছে। তো তার জন্য আমি এই নর্মাল সুতা দিয়ে একটা ট্রাই করে দেখলাম কেমন হচ্ছে। তারপর দেখো আমি সম্পূর্ণ করে নিয়েছি। তো এই রাবারটা কেমন লাগছে তোমাদেরকে বলো। আর এটা আমি আগে করে নিয়েছি, কোনটা বেশি সুন্দর লাগছে? হাজার হোক গ্লেজি সুতাটা বেশি সুন্দর লাগবে দেখতে। আর এটা তোমরা হাতের মধ্যে এরকম ব্রেসলেট হিসেবেই তোমরা ক্যারি করতে পারবা। তোমরা দেখো ওটা ভালো লাগছে, কিন্তু আমি একটু কালোর জন্য আমাকে মানাচ্ছে না, তো এটা ভালো লাগবে। এটা একটু ছোট ছিল রাবারটা, আর ওটা ছিল একটু বড়। এভাবেও ভালো লাগবে তোমরা যদি হাতে নিতে চাও। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটা আর এই আমার হাতের সেলাইটা? যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আজকে থেকে এখানে ভিডিও, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।